নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি TRIPLE রাজযোগ 16ই জুলাই থেকে ফুটো কপালে এবার চমক দেখবেন সকলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির মহিলা ও পুরুষকে জানাবো তাদের জীবনে একটা দুটো নয়, TRIPLE তিন তিনটে রাজযোগ তৈরি হচ্ছে 16ই জুলাই থেকে। আর তাদের ফুটো কপালের চমক দেখে লোকে ভ্যাবাচাকা খেয়ে যাবে। কি করতে চলেছে সেই তিনটে রাজযোগ কি, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশির কাছে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় আসতে চলেছে, আর সেই দিনটা আর 5টা দিন পরেই। কেননা 16ই জুলাই থেকেই বৃশ্চিক রাশির ভাগ্যাকাশে TRIPLE রাজযোগ তৈরি হচ্ছে, তিন তিনটে রাজযোগ। আর বৃশ্চিক রাশির ফুটো কপালে চমক দেখবে সকলে। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, কোন সেই তিনটে TRIPLE রাজযোগ যার ফলে বৃশ্চিক রাশির ফুটো কপাল ঝকমক করবে, চমকে উঠবে, তাদের জীবনে যা আগত 10 বছরে হয়নি তা ঘটে যাবে। আসুন এবার বলি। প্রথমে আপনারা জানেন যে 12ই জুলাই একটি রাশি পরিবর্তন হচ্ছে। বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা মঙ্গল বৃশ্চিক রাশির সপ্তমে বৃষ রাশিতে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে, যা অতি সৌভাগ্যের। দীর্ঘ 12 বছরের চাতক পাখির মতো যে যোগের জন্য প্রতীক্ষা ছিল, সে গুরুমঙ্গল যোগ তৈরি হচ্ছে 12ই জুলাই। একইভাবে 16ই জুলাই শক্তির রাজা, সমৃদ্ধির রাজা, যে রাজা সকল বিশ্ববাসীকে বাঁচিয়ে রাখে আপন শক্তি দিয়ে, সেই সূর্য তথা রবি তার রাশি পরিবর্তন করছে। 16ই জুলাই রবি যখন প্রবেশ করবে কর্কটে, অর্থাৎ বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে, তখন তৈরি হবে অতি শক্তিশালী রবি বুধের বুধাদিত্য যোগ। হলো কি দ্বিতীয় যোগ। আর তৃতীয় যোগটি হচ্ছে এই স্থানে অবস্থান করছে শুক্র, তাহলে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং TRIPLE রাজযোগ, একদিক দিয়ে গুরুমঙ্গল যোগ, যা দীর্ঘ 12 বছর পর আপনার রাশির সপ্তম স্থানে তৈরি হয়েছে, এবং নবম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং তিন তিনটে রাজযোগ 16ই জুলাই থেকে লক্ষ্য করবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা।
এবার এই TRIPLE রাজযোগে আপনার ফুটো কপাল ঝকমক করবে। আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন না যে আপনার ভালো একটা চাকরি হবে, আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন না যে আপনার চাকরিতে প্রমোশন হবে, আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন না যে আপনার কবে ভাগ্য ফিরবে। আপনি আমাকে বারবার ফোন করছেন যে আপনি বৃশ্চিক রাশি কবে সেই সৌভাগ্য আসছে। সেই সৌভাগ্যের দিনটি আপনি জেনে নিন। সেই সৌভাগ্যের দিনটি হচ্ছে 16 তারিখ, 16ই জুলাই। কারণ TRIPLE রাজযোগ তৈরি হচ্ছে আপনার কপালে। আর এই সৌভাগ্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশিদের বিরাট আর্থিক সমৃদ্ধি, বিরাট কর্মজীবনের উন্নতি, বিরাট মান সম্মান বৃদ্ধি যা হবে বড়ই হবে। কি হবে? প্রথমেই বলি যে সপ্তমে গুরুমঙ্গল যোগ আপনাকে শরীর স্বাস্থ্যের উন্নতি দেবে, আপনাকে পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি দেবে, আপনাকে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি দেবে, আপনাকে মান সম্মান প্রদান করবে। সবচেয়ে বড় কথা, গুরুর সঙ্গে মঙ্গল মিলিত হয়ে আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তনের দিকে নিয়ে যাবে। এটা তো গেল 12ই জুলাই। আর 16ই জুলাই রবি বুধের বুধাদিত্য যোগে বৃশ্চিক রাশির বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসবে, বিদ্যায় যথেষ্ট ভালো নাম্বার আসবে, আপনাকে যথেষ্ট ভালো সুযোগ করে দেবে রবি বুধের এই বুধাদিত্য যোগ, বিদ্যাক্ষেত্রে সাফল্য। এছাড়াও বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে কর্মজীবনে বিরাট সৌভাগ্য দেবে, আপনার কাজের জায়গাটা সবচেয়ে সমৃদ্ধি আসবে, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবে। স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনার জীবনে সমৃদ্ধি আসবে, আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনের সৌভাগ্য, আপনার আর্থিক জীবনের সৌভাগ্য আপনাকে বিশেষ সমৃদ্ধির পথে নিয়েই যাবে। এছাড়াও আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন হয়েই যাবে। আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আর আপনি জীবনের প্রত্যেকটা পদে একটা বিশেষ সমৃদ্ধির মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগ আপনার আসবে। বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগের ফলে যে সমস্ত বৃশ্চিক রাশির স্টুডেন্ট যারা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে উচ্চতর গবেষণার সঙ্গে রত আছে, যারা ডক্টরেট করছে, প্রত্যেকের ক্ষেত্রেই নতুন কিছু আপনি উদ্ভাবন করতে পারবেন। কারণ মঙ্গল বৃহস্পতির সঙ্গে থাকায় আপনার উদ্ভাবনী শক্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা ল্যাবেতে কাজ করে সেই সমস্ত বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে নতুন কোনো কিছু গবেষণার দ্বারা আবিষ্কার করার যোগ আছে। এছাড়াও যে সমস্ত ব্যক্তি সমৃদ্ধি চায় সেই বৃশ্চিক রাশিদের বলবো, আপনারা এই সময় কর্মজীবনে আরও বেশি ঝাঁপিয়ে পড়ুন। 16ই জুলাই থেকে আপনার জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য।
এছাড়াও বলবো, 16ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত আপনি যাতে হাত দেবেন তাই সোনা ফলে যাবে। আপনি যে কাজ করবেন সেই কাজেই সাফল্য আসবে। আপনি যেদিকে হাঁটবেন সেই দিকেই সমৃদ্ধি আসবে। কেননা এই যোগ আপনাকে জীবনের প্রত্যেকটা পদে বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে দাঁড় করাবে। আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে শান্তি। আপনি জীবনকে বিচিত্র এক অনুশীলন হিসাবে দেখতে পাবেন, যা আপনার জীবনকে একটা সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে এই যোগ যথেষ্ট সুখের আশ্বাস দেবে। কেননা আপনার নবম স্থানে আপনার শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগ আপনার সুখ বৃদ্ধি হবে। পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি, আত্মীয় স্বজনদের দ্বারা সুখ বৃদ্ধি, মোট করা আপনার সুখের বৃদ্ধি হবে। এছাড়া বুধের শুভ অবস্থানে আপনার বুদ্ধিটা কিছুটা হলেও আরও বেশি উন্নত, আরও বেশি শার্প হবে এবং আপনি বুদ্ধি বলে একাধিক শত্রুকে পরাস্ত করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার জীবনে আসবে নতুন যোগাযোগের পালা, শত্রুতার অবসানের পালা, অর্থ উপার্জনের দীর্ঘায়ু জীবনের স্বপ্ন পূরণের পালা। মোট কথা আপনার জীবনের ক্ষেত্রে বিরাট বিরাট সমৃদ্ধি প্রদান করবে এই 16ই জুলাই। 16ই জুলাই থেকে এই TRIPLE রাজযোগ আপনার জীবনে তিন তিনটি উন্নতির দ্বার দরজা খুলে দেবে। 1 নম্বর দরজা লটারি জেতার সুযোগ, যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন। এই 16ই জুলাইয়ের পর থেকে 27শে আগস্টের মধ্যে আপনার ভালো অঙ্কের লটারি লাগার পূর্ণ যোগ আছে। আর আপনার যদি লটারি লাগে আপনি কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। দ্বিতীয় সৌভাগ্য যা, তা হচ্ছে পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বগড়া হলে আপনার ভাগের দিকে আপনি কোনো যাতে না পিছপা না হয়, তা অবশ্যই আপনার থেকে গ্রহণ করবে একটা বিশেষ শক্তি। সুতরাং বোঝাই যাচ্ছে এই TRIPLE রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির জীবনে স্বাভাবিকত্ব আর আসবে না, তাদের জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আসছে এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অতি সৌভাগ্যবান ব্যক্তিরা অবশ্যই নানাভাবে আপনার জীবনে কে সমৃদ্ধি করতে আসছে। তাই বৃশ্চিক রাশি আর ঘরের মধ্যে বসে না থেকে, আর হতাশার মধ্যে না ভুগে, আমি যে তারিখটা বললাম সেই তারিখটা থেকেই আপনার প্রকৃত উন্নতির সময়। সেটি হচ্ছে আপনার 16ই জুলাই থেকে যখন রবি আপনার নবমে প্রবেশ করবে আর আপনার ভাগ্যাকাশে নতুন দিনের সূর্য উদয় হবেই হবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে যদি ভালো লাগে আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
এইটা দেখো।